আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা আজকে যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সার্ভেয়ার ড্রাফটসম্যান কাম এরিয়া এস্টিমেটর পদে চাকরি পরীক্ষা দিয়েছেন তাদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান এখন আমরা আলোচনা করব। সময় ছিল নব্বই মিনিট, লিখিত পরীক্ষা হয়েছে, পূর্ণমান ছিল একশো, আর তারিখ হচ্ছে আজকে অর্থাৎ সাতই জুন দুই হাজার চব্বিশ। প্রথম প্রশ্ন ছিল সন্ধি থেকে পবিত্র, পুযোগ ইত্র পবিত্র, অন্বেষণ অনুযোগ এষণ অন্বেষণ, মতৈক্য মতযোগ ঐক্য মতৈক্য, ততোধিক ততযোগ অধিক ততোধিক, প্রত্যুষ প্রতিযোগ উষ প্রত্যুষ। নিচে বানানগুলো শুদ্ধ করুন। শিরোচ্ছেদ, এটা শুদ্ধ উচ্চারণ হবে শিরোচ্ছেদ। গীতাঞ্জলি দীর্ঘ ইকার হবে গীতাঞ্জলি। বিভীষিকা বিভীষিকা। মুমূর্ষু, এটা বানানের পার্থক্য। বুদ্ধিজীবী। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে বলা হয়েছিল। আমরণ অর্থাৎ মরণ পর্যন্ত অব্যয়ীভাব সমাস। তে মাথা তিন মাথা সমাহার, এটা দ্বিগু সমাস। মধুমাখা মধু দিয়ে মাখা তৃতীয়া তৎপুরুষ সমাস। দ্বীপ দুদিকে অপচার নিপাতনে সিদ্ধ বহুব্রীহি। চন্দ্রমুখ চন্দ্রের ন্যায়মুখ উপমিত কর্মধারয়। নিম্নরেখ পদগুলো কারক নির্ণয় করতে বলা হয়েছিল। মেঘ থেকে বৃষ্টি পড়ে, এটি হবে অপাদান কারক। তিলে তৈল আছে অধিকরণ কারক। ডাক্তার ডাকো কর্মকারক। ছেলেরা ফুটবল খেলছে কর্তৃকারক। সৎপাত্রে কন্যাদান করো সম্প্রদান কারক। অপরদিকে বাক্য সংকোচন ছিল সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন, যার অন্য কোনো উপায় নেই অনন্য উপায়, আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিত্য মন্য, যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব, মৃতের মতো অবস্থা যার মুমূর্ষু। ফিল ইন the blanks ছিল we should abide by মেনে চলা the law. Mumtaz was married to হয় Shahjahan. He was absent from অনুপস্থিত the meeting. You had better go now. I am ashamed of লজ্জিত। I am capable of সক্ষম doing it. Are you confident of your performance? Correction ছিল rich is not always happy হবে rich are not always happy. Everybody যেহেতু সিঙ্গুলার হয় তাহলে হ্যাজ গন হবে। One of my friends is হবে one of my friends is a lawyer. Yesterday he has gone home, আচ্ছা he went home হবে ইয়েস্টারডে যেহেতু ছিল। This is a হবে unique case. Would you mind I N G যোগ হবে ক্লোজিং the door. Translation ছিল গতরাতে তার ঘুম ভালো হয়েছে। He slept a sound sleep last night. প্রয়োজন আইন মানে না, নেসেসিটি নোজ নো ল। তিনি এম এল এম পাস, তিনি L L M pass. He is an L L M. আমি না হেসে পারলাম না, I could not but laugh.
আমি লেখার চেয়ে পড়তে পছন্দ করি। I prefer reading to writing. সে পাঁচ বছর যাবত এখানে বাস করছে। He has been living here for five years. Answering question ছিল, Reading is an excellent habit. Here the word reading হচ্ছে এখানে gerund. What kind of noun is knowledge? Abstract noun. Knowledge হচ্ছে abstract noun. What is the adjective of word mouth? এটা হচ্ছে oral. What is the noun form of foolish? Fool. এরপর ছিল what is the superlative degree of the word big? Biggest. Adjective taxi adjective হবে ট্যাক্সেবল। তো সংজ্ঞা লিখতে বলা হচ্ছিল বাটা দাগ মোজ মিলি সিট। তারপর যন্ত্রপাতির নাম ছিল, স্কেল ছিল। আচ্ছা, তো যে গণিতটা ছিল যে একটি লঘিষ্ঠ সংখ্যা নির্ণয় করুন যাকে এত দিয়ে, আচ্ছা, তো এটার উত্তর হবে টু ফাইভ টু টু। চোদ্দ নম্বর একটা প্রশ্ন ছিল, চোদ্দ নম্বর একটি প্রশ্ন ছিল, এটির উত্তর হচ্ছে যথাক্রমে, এটি উত্তর হবে তিনশো ছত্রিশ বর্গ সেন্টিমিটার। পনেরো ছিল একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে বসলে, এটার উত্তরটা হচ্ছে ছাত্র সংখ্যা ষাট জন হবে। আচ্ছা, তো সাধারণ জ্ঞানগুলো দেখি। বিশ্ব পরিবেশ দিবস কবে? পাঁচ জুন। দিন রাতের সময় সমান কোথায় হয়? নিরক্ষরেখায়। বাংলাদেশের সংবিধান পর্যন্ত কত সংশোধন করা হয়েছে? সতেরো বার। পদ্মা সেতুর দৈর্ঘ্য প্রস্থ কত? দৈর্ঘ্য ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার, প্রস্থ আঠারো দশমিক এক শূন্য মিটার। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? ভুটান। পদ্মা নদী মাঝিয়ে রচয়িতা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। হিমালয় দেখিনি কিন্তু বঙ্গবন্ধুকে দেখেছি, ফিদেল ক্যাস্ট্রো উক্তি। স্মার্ট বাংলাদেশের ভিত্তি চারটি: Smart government, smart society, smart citizen. Smart government, smart economy, society, smart citizen. মুক্তিযুদ্ধ অসমান অবদানের জন্য প্রদত্ত খেতাবসমূহ কী কী? চারটি: বীরশ্রেষ্ঠ, বীরউত্তম, বীর বিক্রম, বীর প্রতীক। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের নাম কি? দৈর্ঘ্য কত? কক্সবাজার সমুদ্র সৈকত, আর দৈর্ঘ্য হচ্ছে একশো বিশ কিলোমিটার। অসমাপ্ত আত্মজীবনী বইয়ের লেখককে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উপমহাদেশে অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার বিজয়ীকে অমর্ত্য সেন। জিপিএস জিআইএস পুনরূপ Global Positioning System, Geographic Information System. ছয় দফা কত সালে হয়েছিল? উনিশশো ছেষট্টি সালে। ডেঙ্গু রোগের জন্য কোন মশা দায়ী? এডিস মশা। বাংলাদেশের সাথে কোন কোন দেশের সীমানা রয়েছে? ভারত, মিয়ানমার। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? পাবনা। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? সদর দপ্তর কোথায়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। নিশ্চিত সুদের দেশ কোনটি? নরওয়ে। বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? বঙ্গবন্ধু স্যাটেলাইট এক। তো এই ছিল প্রশ্ন সমাধানটি। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুরোধ করছি এবং বেশি বেশি লাইক কমেন্ট অনুরোধ করছি। তো ইনশাআল্লাহ দেখা হবে পর ভিডিওতে। আসসালামু আলাইকুম।